Dev মানে হচ্ছেন যিনি তৃণমূল সাংসদ। যেমন পার্টি, শুনুন একটা ব্যাপার বুঝবেন, যে পার্টি যেমন তার মুখ তেমন। ঘাটালে আজকে এই bonna পরিস্থিতি হবে না, তাহলে সেই মিথ্যা প্রতিশ্রুতি কেন দিয়েছে, কি কারণে দিয়েছে? ভোট পাওয়া Dev মানে হচ্ছেন যিনি তৃণমূল সাংসদ। তৃণমূল যেমন পার্টি, শুনুন একটা ব্যাপার বুঝবেন, যে পার্টি যেমন তার মুখ তেমন। কিছু মনে করবেন না ভাই, তুমি একটা ভদ্র ছেলে, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে না ভাই তুমি ভদ্র ছেলে, ভদ্রলোক। তুমি একটা জিনিস বোঝো, যে পার্টি চোর, যে বলে আমি অনেক মদ খেয়ে মুখটা গাল দেখবে সবসময় চকচক চকচক করে, দেখবে কি করে করে, পয়সাটা কোথা থেকে আসে? তারা ওই তৃণমূল পার্টির পয়সা নিয়ে, এই যে এতগুলো টাকা নিয়ে সাংসদ হওয়ার এতগুলো পয়সা নিয়ে তারা এখন মানুষকে যদি মিথ্যা প্রমিস না করে ভোটটা পাবে না। ভোটটা পাওয়া হয়ে গিয়েছে তো আর মানুষকে সে চিনবে না। আর সে কেন সে আজকের দিনে দাঁড়িয়ে কিছু দেওয়ার চেষ্টা করবে, মানে অ্যাটলিস্ট কিছু ক্ষতিপূরণ বলো বা তাদের জন্য যেটা করার দরকার, বারবার বারবার করে উনি প্রমিস করেছেন যে আমি মাস্টার প্ল্যান করবো, ঘাটালে আজকে এই bonna পরিস্থিতি হবে না। তাহলে সেই মিথ্যা প্রতিশ্রুতি কেন দিয়েছে, কি কারণে দিয়েছে? ভোট পাওয়া ছাড়া কি কারণে দিয়েছেন? টিএমসি সরকারকে বাঁচিয়ে দেওয়া ছাড়া? এটা কি, শুনুন, কিচ্ছু উন্নতি হয়নি। আপনি রাস্তাঘাটের, আপনি ঘাটালেরও পরিস্থিতি বলছেন, আপনি রাস্তাঘাটের অবস্থা দেখুন কি করছে টাকাগুলো নিয়ে, টেন্ডারগুলো সবসময় সবসময় টেন্ডার হচ্ছে, কি করছেন? ঘাটালের মানুষ জেগে উঠুন, আপনারা সবাই মিলে লিখিত রিপ্রেজেন্টেশন করুন, করে যদি আপনারা না বুঝতে পারেন কি করবেন, আপনারা কারোর পরামর্শ নিন আইনি করে আপনারা আপনাদের মানে মানুষের ভয়েস সবার উপরে, গণতন্ত্রের ভয়েস তার উপরে কিছু নেই। গণতন্ত্রের যে ভয়েস সেটা হচ্ছে অ্যাবসলিউট ভয়েস। আপনারা সেই ভয়েসটাকে, আপনাদের যে পাওয়ারটাকে গণতন্ত্রের, সেটাকে আপনারা ব্যবহার করুন এবং আপনারা অবশ্যই রিপ্রেজেন্টেশন দিন, যাতে করে এই যে আপনাদের সাংসদ আপনাদেরকে যে কথা দিয়ে আপনারা ভোট দিয়েছেন সেই কথা যখন তিনি নিজে রাখছেন না, আপনাদের অবশ্যই অধিকার আছে, কারণ সংবিধানটা মানুষের জন্য, মানুষের স্বার্থে, of the people, for the people, by the people, democracy, সেটা আপনারা ফলো করুন।
আমরা দেখেছি সেই জায়গায় মুখ্যমন্ত্রী গেলে মুখ্যমন্ত্রীকে একেবারে ঘিরে ধরে বিক্ষোভ জানান, কি বলবেন মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে?
মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে, মুখ্যমন্ত্রী তো জানেন বিক্ষোভ কিভাবে কন্ট্রোল করতে হয়, খুব ভালোভাবেই জানেন। মুখ্যমন্ত্রী তো বলেন উনি আন্দোলনের মধ্যে জন্মেছেন, এত অনশন করেছেন, এত ধর্নার মধ্যে উনি গেছেন। আজকে তাহলে তার থেকে কি কোনোদিনও এটা আশা করা গিয়েছিল তিনি এই রকমভাবে দুর্নীতি এবং এই লোকগুলোকে পুষে এবং আরও কত কি কথা আমি শুনতে পাই, মানে আমার পাড়ার লোকই ধরুন যে চা বিক্রি করে সেও বলে দিদি জানেন এই টাকা উনি এই জায়গায় পাচার করেছেন। এগুলো তো আমি তখন মানে আমি তো ধরুন তখন খুব ছোট, মানে মুখ্যমন্ত্রী যখন ক্ষমতায় আসে তখন আমি তো মানে অ্যাট প্রেজেন্টলি আমি তো এটাই মনে করতাম, মানে খুব খুব মানে ইয়ে করে আমি ছিলাম যে না, মানে হয়তো ভালোই একজন মহিলা হিসেবে আমি সাপোর্ট করতাম, আমি কোনো পার্টি বলছি না, আমি ওনাকে মনে করতাম একজন মহিলা হিসেবে না উনি she is a ভালো নেত্রী, গুড নেত্রী। কিন্তু আজকে আমার লজ্জায় আমার মাথা নিজে ছোট হয়ে যায় যে সত্যি আমি এই রাজ্যের যে মুখ্যমন্ত্রীর উপরে আমি এতটা ভরসা করেছিলাম, সত্যি এই মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী যাকে আমি ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, এত দুর্নীতি, এত অভিযোগ, এতগুলো মেয়ের প্রাণ নষ্ট হচ্ছে, এতগুলো মেয়ের শরীরে রক্ত যাচ্ছে, এত কিছু, মানে এইটাই কি আজকে মুখ্যমন্ত্রী? ছি, এটা ধিক্কার। উনি বিক্ষোভ কিভাবে কাটিয়ে নিতে পারেন উনি খুব ভালো করে জানেন, গদি কিভাবে ধরে রাখতে হয় উনি খুব ভালো করে জানেন।
আর মানে যে সম্মান ওনার প্রতি ছিল আর কি বলবো, মানে আর রাখার জায়গাতে নেই সেটা। এরপরে আরজিকরের মামলায় যে নির্যাতন যেগুলো চলছে সেগুলোর বিরুদ্ধে আমি লড়ছি এবং কন্টিনিউয়াস আমি লড়ে যাচ্ছি।
এবং যে রাজা
রাজনৈতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছে Mamata Banerjee র সরকারের দ্বারা, আমার চেম্বার ভাঙচুর করা, আমার বৃদ্ধ মা বাবাকে অত্যাচার করা এবং আমার প্রতি কন্টিনিউয়াস থ্রেট, সেইটাকে অস্বীকার করে তারা এই ব্যাপারটাকে ব্যক্তিগত জায়গায় ঠেলে দিতে চাইছে, যাতে করে Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দেওয়া যায়। তারা Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দিতে চাইছে। আমি Mamata Banerjee সরকারের বিরুদ্ধে কত টাকা দিয়েছেন ওনাকে রাজ্য সরকার যে আমাকে মেরে দেওয়ার জন্য, আমার ক্ষতি করার ঘটেছে, সেটা হচ্ছে রাজ্যের কৌশলীদের সঙ্গে সেটিং হয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ারের।
লড়ছি কাণ্ড জন্য
এতদিন ধরে যিনি ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার ছিলেন তিনি আমাকে সহযোগিতা করছিলেন, তিনি পুরোপুরিভাবে আমাকে সাহায্য দিতে প্রস্তুত ছিলেন এবং তিনি আমাকে বারবারই বলেন যে মানে আমাকে পুরোপুরি বলা যায় আমাকে অ্যাসিওর করেন, ওয়েল অ্যাসিওর করেন যে আপনাকে আমাদের তরফ থেকে কোনো রকম বাধা আসবে না, আমরা পুরোপুরি আপনাকে সিকিউরিটি দেবো, যেহেতু আপনি এই যে মানে তৃণমূল সরকারের যে এই নির্যাতন এবং তৃণমূল সরকারের সন্দেশখালীর মামলায় মা বোনেদের প্রতি যে ভয়াবহ নির্যাতন, অ্যালং উইথ এরপরে আরজিকরের মামলায় যে নির্যাতন যেগুলো চলছে সেগুলোর বিরুদ্ধে আমি লড়ছি এবং কন্টিনিউয়াস আমি লড়ে যাচ্ছি। আরও অনেক জনস্বার্থ, আরও এরকম অনেক মামলা আছে যেগুলোর ক্ষেত্রে আমি সবসময় স্ট্যান্ড নিই এবং সন্দেশখালীর মামলার ক্ষেত্রে আমি প্রথম স্ট্যান্ড নিয়েছিলাম। সেটা আমার গ্র্যাভিটি অফ অফেন্সটা বুঝে অবশ্যই আমাকে আমার পাশে আছেন সেন্ট্রাল গভর্নমেন্ট। কিন্তু সমস্যা হচ্ছে কিছু যারা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে ব্যবহার করছে তাদের নিজের স্বার্থের জন্য, নিজেদের পকেট বোঝাই করার জন্য, নিজেদের যে পোস্টটা, নিজেদের যে মানে পোস্টটাকে হোল্ড করে রাখার জন্য, আরও উঁচু জায়গায় যাওয়ার জন্য, মানে কেউ কেউ হয়তো জজ হওয়ার জন্য সেন্ট্রালে যাতে, কারণ দেখুন সেন্ট্রাল থেকে তো রিকমেন্ডেশন না এলে মানে জজ হওয়া যায় না, মানে লাস্ট ফাইনাল সিগনেচারটা লাগে আর কি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। সেইগুলোর জন্য কিছু কিছু লোক, আমি নাম না করে বলছি, আপনারা একটু খোঁজ নিলে অফ the camera আমি অবশ্যই আমার দল জানে এই ঘটনাটা, তারা যেটা করছে কন্টিনিউয়াস এই যে এখানে স্টেটের যে মেন হেড কৌশলী, মেন পিপি, তার সঙ্গে টাকা পয়সা খেয়ে তাদের সঙ্গে সেটিং করে কোর্টে এসে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার আমার বিরুদ্ধে কথা বলছে এবং যে রাজনৈতিকভাবে আমাকে আক্রমণ করা হয়েছে Mamata Banerjee র সরকারের দ্বারা, আমার চেম্বার ভাঙচুর করা, আমার বৃদ্ধ মা বাবাকে অত্যাচার করা এবং আমার প্রতি কন্টিনিউয়াস থ্রেট, সেইটাকে অস্বীকার করে তারা এই ব্যাপারটাকে ব্যক্তিগত জায়গায় ঠেলে দিতে চাইছেন, যাতে করে Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দেওয়া যায়। এই যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার লয়ার সেন্ট্রালের টাকায় খেয়ে, সেন্ট্রালের টাকায় পড়ে কেন Mamata Banerjee সরকারকে বাঁচাতে চাইছে? কোথায় ঘুণ ধরছে? সেন্ট্রাল গভর্নমেন্ট যে বিশ্বাস করে মানে অন্তর থেকে অমিত শাহ অফিস, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সমস্ত মাননীয় প্রেসিডেন্ট শ্রী দ্রৌপদী মুর্মু, তারা যে বিশ্বাসটা করে এখানে এনগেজ করছেন লয়ার বা এইখানে একটা পোস্ট পাচ্ছেন, এবং জানা যাচ্ছে এই যে পোস্টটি উনি পেয়েছেন, মানে যে ভদ্রলোক আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এই পোস্টটি তার প্রাইজড পোস্ট, মানে সেই পোস্টটি পাওয়ার তার যোগ্যতা নেই। তিনি এই মুহূর্তে যে পোস্টটি ধরে আছেন সেই পোস্টটা পাওয়ার তার যোগ্যতা নেই, তা সত্ত্বেও সে এই পোস্টটা পেয়েছে।
এখানে ভেতরে একজন কোনো সিপিএম এর ক্যাডার ছিলেন, মানে তিনি দীর্ঘ মানে ডিকেট ধরে, মানে কয়েক দশক ধরে উনি সিপিএম পার্টি করেছেন এবং তারপরে উনি বিজেপি পার্টিতে ঢুকেছেন পার্টিটাকে ইউজ করার জন্য, বিজেপি পার্টির সেন্ট্রালের পার্টির নামটা ব্যবহার করে কিছু পোস্ট, মানে কিছু রুলিং পোস্ট এখানে পাওয়ার জন্য, এবং তার জন্যই সেই পদটা তৈরি হয়েছিল। সেই ভদ্রলোককে যখন আমাদের তিনি ক্যামেরার সামনে এসে আমাদের মাননীয় তখন দাদেন মানে এসডি নামেও প্রচুর খারাপ খারাপ কমেন্ট করেন যে দিল্লিতে উনি চ্যানেল করে ওনাকে সরিয়েছেন, এবং তারপরে দু নম্বরই করে তিনি তার যে ডান হাত তাকে উনি আমাকে জব্দ করার জন্য লাগিয়েছেন। এবার এটা তো নরেন্দ্র মোদী বা অমিত শাহ অব্দি জানার তাদের কত কাজ, নরেন্দ্র মোদী সবসময় বিদেশে ঘুরছেন, তাদের পক্ষে কি জানা সম্ভব যে তার দলটাকে ব্যবহার করে কারা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছে? তারা গাড়ির ড্রাইভার, দামি দামি গাড়ি তাদের, এই যে মানে তারা কোনো কাজ করে না, তারা দলের জন্য কোনো কাজ করে না, দলের উন্নতির জন্য কোনো কাজ করে না, তারা দলটাকে ডোবাচ্ছে, তারা দলটাকে নামাচ্ছে, তারা Mamata Banerjee সরকারকে বাঁচিয়ে দিতে চাইছে। আমি Mamata Banerjee সরকারের বিরুদ্ধে লড়ছি, তার কিসের ব্যক্তিগত স্বার্থ সেই ভদ্রলোকের যে ইউনিয়ন অফ ইন্ডিয়ার হয়ে আমাকে আমার বিরুদ্ধে রিপ্রেজেন্ট করছে এবং বারবার এটা করার চেষ্টা করছে যাতে করে আমি কোনো প্রোটেকশন না পাই। কেন? কত টাকা দিয়েছেন ওনাকে রাজ্য সরকার যে আমাকে মেরে দেওয়ার জন্য, আমার ক্ষতি করার জন্য? কি সমস্যা হচ্ছে? আমি আজকে যে সেন্ট্রাল, যেটা আমাদের রুলিং পার্টি, যেটা আমি নরেন্দ্র মোদীর যে সম্মান, যে সম্মানটা রক্ষা করার প্রতি মুহূর্তে মাঠে দাঁড়িয়ে চেষ্টা করে যাচ্ছি, নিজের পকেটের টাকা খরচ করে আমি রাজনীতি করি, নিজের পকেটের একটা টাকা এখানে কেউ বলতে পারবে না যে একটা টাকা কোনোদিন আমি পার্টির থেকে নিয়েছি এই কাজগুলো করার জন্য। আমার লিগাল ডিপার্টমেন্ট থেকে শুরু করে আপনি পার্টিরও কাউকে জিজ্ঞাসা করতে পারেন, কেউ বলতে পারবেন না। এই জিনিসটা সত্যিটা সবার সামনে আসা উচিত যে এখানে আইনজীবীদের মধ্যে সেটিং করে একজন বিজেপির একজন আইনজীবী এবং যে আমি একজন party worker, I am the core party worker, আমাকে এইরকমভাবে অ্যাটাক করছে এই পার্টিরই নাম ধারণ করে ছদ্মবেশী একজন উকিল, সে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নামটাকে ব্যবহার করে ভেতর থেকে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে। ভাই ভাই এটা মানুষকে বুঝতে হবে যে তোমরা সিনেমা টিভিতে সামনে ছোট জামা পরে নাচ দেখে কোমর দোলানো যেটা তোমাদের ভালো লাগছে, বা খুব হাই চড়া মেকআপে যেটা তোমাদের ভাই খুব ভালো লাগছে, সেটা সে তোমরা তাকেই নির্বাচন করো যে তোমাদের জন্য রক্ত ঘাম মাটিতে ফেলে তোমাদের জন্য যে লড়াই করতে পারবে। তোমরা সেটা বিচার করো। তোমরা ভোট দেওয়ার সময় এটা গণতন্ত্রের একটা খুব মানে রুল আর কি, যে খুব বুঝে শুনে তুমি ব্যালট বাক্সে তোমার সবার স্বাধীনতা আছে ব্যক্তিগত, সেটা সেইভাবে তোমরা ভোটাধিকারটাকে প্রয়োগ করো যে তোমাদের জন্য কে দাঁড়াতে পারবে, যে করতে পারবে, যে কোনো ধর্ম নির্বিশেষে। তোমরা শুধু দল দেখো না, আমি বলছি তোমরা শুধু পার্টিকুলারলি শুধু দল বলে নয়, কোন মানুষটা তোমাদের জন্য খাটতে পারবে সেইটা দেখে তোমরা ভোটটাকে চুজ করো। তোমরা ওই একটা নগ্ন কাপড়ে বা সে আসছে বলে তাকে ভালো লেগে, ওইগুলো চোখের ভালোবাসা না, সে কোনোদিনও তোমার জন্য লড়বে না, কোনোদিনও সে তোমার বিপদে দাঁড়াবে। এই যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এত দামি দামি চাল খাবার এগুলো যে দেয়, মানে মুসুর ডাল দেয়, কোনোদিন পেয়েছো? আমি তো পাইনি। কোনোদিন পেয়েছো কেউ? আমার পাড়ার লোক কেউ পায় না। কেন পায় না? তাহলে সেন্ট্রাল কেন্দ্রর যে টাকাগুলো দিচ্ছে সেগুলো কি করছে রাজ্য?
সেন্ট্রাল গভর্নমেন্টের চালটাই যখন পায় না, সেটাই যখন মেরে নেয়, সামান্য চাল একটা মুসুর ডাল, তাহলে বোঝো আর কি কি মারে কেন্দ্র সরকারের।
কেন্দ্র সরকার চাচ্ছে এক দেশ এক ভোট, এইটা নিয়ে আসতে চাচ্ছে, কি বলবেন?
খুব ভালো, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি যে এক দেশ এক ভোট, এটার জন্য আমি আমার আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি একটা স্যালুট জানাচ্ছি মোদিজি, আর যে আপনি এরকম এই এক দেশ এবং এক ভোট যেটা আপনি করছেন, ওয়ান কান্ট্রি ওয়ান ইলেকশন, সেটা খুবই প্রশংসনীয় এবং এটা অবশ্যই এবং হয়েও যাবে এটা ইমপ্লিমেন্টেশন। এটা আমরা we are looking forward to it, আমি অপেক্ষা করে আছি কবে এটা ইমপ্লিমেন্টেশন হবে।
সন্দীপ ঘোষ দেখলাম যে গ্রেপ্তার করার পরে আজকের ডাক্তাররা বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেয়, আজকের কিন্তু ডাক্তার জুনিয়র ডাক্তাররা আন্দোলন তুলে নিচ্ছেন, কি বলবেন?
কেন তুলে নিচ্ছেন? ওনারা নিজেরা জ্ঞানতই তুলে নিচ্ছেন, কারণ ওনাদের দাবি দেওয়া সব পূর্ণ হয়ে গেছে। ওনাদের তো একটা ব্যক্তিগত আন্দোলন ছিল, মানে ধরুন ওনাদের কিছু ইনফ্রাস্ট্রাকচার উন্নতি বা ওনাদের সিসিটিভি ক্যামেরা, ঠিক আছে, সেটা ওনারা চাইতেই পারেন, তাতে দোষের কিছু নেই। কিন্তু ওনারা যেভাবে শুধু ডাক্তার ডাক্তার বলে আন্দোলনটাকে এইভাবে ছোট করে দিলেন, এটা তো একটা মানুষের আন্দোলন, মানুষের একটা গণ আন্দোলন, এই আন্দোলনটাকে যে ওরা এইভাবে ছোট করে দিলেন, সেই জিনিসটার আমি অবশ্যই বিরুদ্ধে। তার কারণ এটা মানুষের আন্দোলন। তিলোত্তমা শুধু একজন ডাক্তার নয়, সে আমাদের ভারতবর্ষের একজন নারী, ভারতবর্ষের একজন বোন, আমিও ভারতবর্ষের একজন বোন। তো
সাধারণ মানুষ বলছে ডাক্তাররা তুলে নিলে হতো, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ এখনো যাচ্ছে।
সাধারণ মানুষ আন্দোলন চালাচ্ছে, সাধারণ মানুষ আন্দোলন চালাবে। আমি আপামার ভারতবাসীগণ, আমার মা, দিদি, হিন্দু ধর্ম, হিন্দু মুসলিম, মানে যে কোনো ধর্ম বর্ণ সমস্ত কিছু জাতপাত নির্বিশেষে আমি বলবো এটা আমাদের নারীদের অবশ্যই প্রথম নারীদের লড়াই, সকলেরই লড়াই, আপামার ভারতবাসীর লড়াই। আপনারা পুরো নারী সমাজ এগিয়ে আসুন এবং এই লড়াইয়ে সোচ্চার হন, লড়াইয়ে এগিয়ে থাকুন। বিচার আমাদের পেতেই হবে, কারণ বিচার আমাদের ছিনিয়ে নিতে হবে। সমস্ত এভিডেন্স কিন্তু ট্যাম্পার করে দিয়েছে।
আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যে রায় হয়েছিল 17 তারিখ, পরবর্তী রায় কবে আছে আপনি যেহেতু
হ্যাঁ, পরবর্তী রায় সুপ্রিম কোর্টে আছে, সেটা হবে। তবে দেখুন, সত্যি কথা বলতে সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়ে দেবেন, এবার এরপরে তো চলবে ট্রায়াল। ট্রায়ালের জন্য যেগুলো দরকার, মানে এভিডেন্স বা এই যে জিনিসগুলো দরকার, কোথায় সেখানে এভিডেন্সগুলো সবই তো ট্যাম্পার করে দিয়েছে না। তো সেই ক্ষেত্রে বিচার পাওয়ার জায়গাটা অনেকটাই সরু হয়ে গিয়েছে সত্যি কথা বলতে। যেমন কামদুনি কেসের ক্ষেত্রেও কোনো বিচার হয়নি, আমার মনে হচ্ছে না এই কেসের ক্ষেত্রেও কোনো রকম বিচার, কি বিচার হবে এটাই তো বলবে বিচারকরা। তো দেখুন, বিচারকরা সবসময় একটা ব্যাপার বুঝবেন, ঠিক আছে তারাও চাকরি করছেন, আমি কাউকে বিচার করব না, তারা বিচারক, বিচার করার অধিকারটা না হয় তাদেরই থাক, তবু তারা মানুষ তো প্রথম হতে হবে, রক্ত মাংসের মানুষ, হার্ট স্ট্রংরা বিচারক ভালো হতে পারে, বুঝেছেন? আমি যেমন খুব নরম মনের মানুষ, খুব এত হার্ট স্ট্রং আমার নয়, আমার সামনে মানুষ কাঁদলে আমি সেখানেই কাঁদবো, হয়তো আমার জীবনে সেদিন হয়তো আনন্দ করার অনেক ঘটনা আছে, তবুও আমি আনন্দ করতে পারবো না। আমার সামনে কেউ না খেতে পেলে আমি আমার খাবারটা হয়তো আগে তাকে দেবো, তারপরে আমি খাবো, আমি এই ধরনের মানুষ। তাই বিচারের প্রক্রিয়ায় আশা আমি একেবারেই রাখছি না, এটা মানুষকেই গণ আন্দোলন চালিয়ে যেতে হবে। গণ আন্দোলন চালিয়ে চালিয়ে যদি একটা কিছু আমরা বার করতে পারি, যদি একটা আমরা বিচারের জায়গা পাই, কারণ এইসব ডাক্তাররা যেভাবে গদি ছাড়াও তো ওদের তো কথা না, ওরা সব সেটিং করলো তো তৃণমূলের সঙ্গে। আসলে সিপিএম ক্যাডার, মানে সিপিএম ক্যাডার যে ডাক্তারগুলো, ওদের মেন বক্তব্যই হচ্ছে যে আমি আমরা আমাদের জিনিসটা পেয়ে গেলেই হলো। আমরা আমাদের যা যা মানে আমাদের যে ডিমান্ডসগুলো সেগুলো আমরা কিছু কিছু পেলাম ব্যক্তিগত, সেই জায়গায় আর কিছু বলার নেই। মানুষকে লড়াই, মানুষের লড়াই যতদিন না মানে চলবে, যত শেষ হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে। মানুষকে লড়াই চালিয়ে যেতে হবে। আমরা লড়াই চালাচ্ছি, আপনারাও চালিয়ে যান, শুধু চালিয়ে যান।